সময় একটু ব্যতিক্রম প্রচার করে থাকেন, আমরা দেখি সবসময় আপনাকে। আজকে ঢাকা মেডিকেলে এসেছেন রুগী বা প্লাস অ্যাটেন্ডেন্টদের খাবার নিয়ে আপনার গোয়ার সিনেমার প্রচারে, এই বিষয়ে একটু কথা বলবেন আমাদের সাথে।
আসলে আমি হচ্ছে সবসময় মানবিক কাজ করে অভ্যস্ত, তো তার ব্যতিক্রম হতে পারে না। আমি সবসময় প্রচার প্রচারণা করতে চাই, আমার জীবনটাই আসলে মানবিক কাজে উৎসর্গিত করতে চাই। এই চিন্তাধারা থেকে কিন্তু আমরা এখন সামনেও কয়েকদিন এক টাকার এক সপ্তাহের উপরে দশজন খাওয়িয়েছি। আমরা মানুষদের, অসুস্থ বয়স্কদের, পাগল যারা আছে, যারা বাসায় থাকে তাদেরকে। আমরা হঠাৎ করে আমাদের মাথায় আসলো ঢাকা মেডিকেলে তো রুগীরা খাবার পায়, অ্যাটেন্ডেন্সরা তো খাবার পায় না, তাদের জন্য একটা উদ্যোগ নিলে কেমন হয়? আমরা দুই ভাই বোনে মিলে এটা পরামর্শ করে আমরা ডিসিশন নিয়েছি যে এখানে অ্যাটেন্ডেন্সদের খাবার দেবো। আমাদের অনেক প্যাকেট ছিল, তো এখন মানে ফাইভ হান্ড্রেড উপর প্যাকেট ছিল। তো এরকম মানে মানুষের এত অবস্থা আমাদের জানা ছিল না, জানা থাকলে আমরা আরো বেশি উদ্যোগ নিতাম। আসলে অ্যাটেন্ডেন্স হয়তো এমন হয় যে তারা হয়তো এক সারা চব্বিশ ঘন্টা এক বেলা খায়, কারণ চিকিৎসার সময় সারাক্ষণ দেওয়া হয়। এই চিন্তাধারা থেকে আসলে আমাদের এই মানবিক চিন্তাধারা থেকে আমাদের এই ইয়েটা আসে, আমরা এখানে খাবার দিই।
আপু, আমরা দেখি সিনেমা রিলিজ হলে কেন জানি five star seven star hotel গুলাতে চলে যায় রিলিজের সময় প্রচারের ক্ষেত্রে, কিন্তু আপনি প্লাস আমাদের রাসেল ভাই, তিনি সবসময় একটু ব্যতিক্রম। এই যে আজকে চলে আসছেন এই যে অসহায়দের পাশে দাঁড়ানোর জন্য, এই যে আপনাদের ভিতরে যে একটা মনুষ্যত্ব বোধ কাজ করে, এই নিয়ে একটু কথা শুনতে চাই।
আসলে আমি আর আমি তো আমরা আমাদের রেগুলার খাওয়া হয়, আমাদের বাইরে থেকে রেগুলার, কিন্তু এই যে প্রচারণটা আমরা ফাইভ স্টার করে তো লাভ নেই। আমাদের এই ছবিটা হচ্ছে আসলে আমরা চাই যে আমাদের গার্মেন্টস শ্রমিক ভাই বোনেরা আছে, যেহেতু আমি গার্মেন্টস শ্রমিকদের একজন মা, আমার এখানে হাজার হাজার শ্রমিক ভাই বোনেরা আছে, আমি চাই এই ছবিটা তারাই দেখুক, যেখান থেকে শিক্ষা গ্রহণ করতে পারবে। রাস্তায় যেন কোনো মা বোনেরা ধর্ষণ না হয়, এখানে ধর্ষণ থেকে করা হয়েছে। এখানে যারা আছে ঢাকা মেডিকেলে, যারা তো তারা তো দেশের বাইরে, এখানে যারা ট্রিটমেন্ট করে তাদের অ্যাটেন্ডেন্স দেখলাম যে কি অবস্থা। হ্যাঁ, রোগী হয়তো মমস্য, তার মুমূর্ষু পাশে যে অ্যাটেন্ডেন্স, সে কিন্তু খাবার পাচ্ছে, হয়তো দুদিন না খেয়ে আছে, এরকম রোগী আছে অ্যাটেন্ডেন্স হয়তো দুদিন তিন দিন না খেয়ে আছে। তো আমরা ফাইভ স্টার করে লাভ কি? আমাদের তো খাওয়ানোর পেট ভরে মানুষদের খাওয়ায় লাভ নেই। আমি পেট ভরে মানুষের সাথে চলিও না, খাওয়াইও না। আমি সবসময় আমার আমার নিচে যারা তাদের সাথে চলি, আমি উপরের লেভেলের মানুষের সাথে চলি, আমি কোনো কিছু নিতে চাই না। আমার আল্লাহ পাক অনেক দিয়েছে, আমি এগুলো শেষ করে মরতে পারবো না। তো আমি চাই মানুষকে খাওয়ায়া পড়ায়া খুশি রেখে মরার জন্য।
আপু, যেখানে সিনেমার বেহাল দশা, এক কথা শেষ কথা বললেই চলে, অনেকেই টাকা ইনভেস্ট করতে ভয় পায় সিনেমা, নতুন সিনেমা তৈরি করার জন্য। সেই জায়গায় হেলেনা জাহাঙ্গীর একজন নারী উদ্যোক্তা হয়ে সিনেমার পিছনে ইনভেস্ট করতেছে এবং চলচ্চিত্রকে, বাংলাদেশ চলচ্চিত্রকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে কাজ করছে, এই বিষয়ে একটু কথা বলবেন।
আচ্ছা, আপনি সকালে অনেক কথা বলা আছে, আমাকে এতক্ষণ আমাদের ইনভেস্ট করেছে, অনেক কথা বলেছে।
অ্যাকচুয়ালি আমরা অনেকে এটা বলেছি যে রাসেলকে নিয়ে কেন অভিনয় করেছি, আমি একটু খোলাসা করে বলতে চাই, থাকে তাকে আমি বেশি ভালোবাসি। আমার বিপদের সময় রাসেল একমাত্র ব্যক্তি যে আমার জন্য কেঁদেছে, যে আমার জন্য ফাইট করেছে, যে আমার জন্য বলছে যে আমার হাতগুলি কেটে ফেলুন, তারপর আমি কোনোদিন মরবো না। আমি যেটা সত্য সেটাই লিখেছি। আপনারা জানেন যে আমি অনেক কটা নয়টা মামলার আসামি, তো সেই সময়টা কিন্তু রাসেল আমার পাশে থেকেছে। তো আমি রাসেলকে দিয়ে ছবি করেছি, আমি সুপারস্টারকে দিয়ে ছবি করবো, সুপারস্টার তো আমাকে নিয়ে কিছু লিখে দেয়, তো আমি তাকে সুপারস্টার করবো। বাংলাদেশের মানুষ এটা চিন্তা করে না যে আমি একটা নতুন একটা সুপারস্টার, আমি মানুষকে গিফট দেই, জনগণকে, আমার দর্শকদেরকে আমি গিফট দেই, এটা নতুন সুপারস্টার। তার অভিনয় তো কোনো দিকটা কম না। যে জিহ্বা যে কেটে ফেলছে এটা নিয়ে কিন্তু অনেক আমি দেখছি ভিডিও হচ্ছে, ও তো দুর্দান্ত অভিনয় করে, তাকে আমরা কেন সুযোগ দিব না? আর ও তো আমার ছোট ভাই, আমার জন্য যে কাঁদে তার জন্য আমি কাঁদবো, যে আমাকে ভালোবাসে তার জন্য ভালোবাসবো, যে আমার জন্য না খেয়ে থাকে তাকে আমি অবশ্যই খাওয়াবো। তো রাসেলকে নিয়ে ছবি করবো তো আমি কাকে নিয়ে ছবি করবো? অবশ্যই আমি রাসেলকে নিয়ে ছবি করবো। আরেকটা বিষয় যেটা বললেন যে এই এই দুর্দিনে যেখানে আমাদের গার্মেন্টস এর বেহাল দশা, কোনো কাজ কাম নাই, কোথাও কিছু নাই, আমি আমি কেন সিনেমা বানালাম? এই বেহাল দশা থেকে তো আমাদের উত্তরণ করতে হবে। আমি ফিল্ম ক্লাবের মেম্বার, আমি প্রযোজক সমিতির মেম্বার, আমি এফডিসির মেম্বার, শিল্পী সমিতির মেম্বার। তো আমি যদি
স্বজনটা থাকে সে রুগীর সেবা করবে, নাকি সেই রুগীটাকে ডাক্তারের কাছে নিয়ে যাবে, না ডাক্তার যে রিপোর্ট গুলো দিবে সেই টেস্ট গুলো করাবে, নাকি সে নিজে তার খাবারের ব্যবস্থা করবে। সেই চিন্তা চেতনা থেকে যেহেতু রুগীর স্বজনের খাবারের কোনো ব্যবস্থা থাকে না এবং কি তার কাছে মানে টাকা থাকলেও খাবার সংগ্রহ করার জন্য তার ব্যবস্থা থাকে না, এই জন্য আমরা রুগীর স্বজনদের আজকে ঢাকা মেডিকেলে খাবারের ব্যবস্থা করেছি গোয়ার সিনেমার মুক্তি উপলক্ষে। আমার যে প্রডিউসার helenajahangir, আপনি জানেন আমার সিনেমার মধ্যে সবচেয়ে বড় প্রডিউসার হচ্ছেন helenajahangir। ওনাকে যদি আমি বলতাম আপনি সোনারগাঁয়ে আমার যে অ্যারেঞ্জমেন্ট করে দেন, উনি করে দিত, শেরাটনে ফাইভ স্টারে করে দেন, উনি করে দিত। আমি বলছি আমি ঢাকা মেডিকেলে করব, আমি রাস্তার মানসিক ভারসাম্যহীন মানুষদের সাথে আমি করব, উনি রাজি হয়েছে। আমি আজকে আপনাদের সবার মাধ্যমে একটা আহ্বান করতে চাই, বাংলা চলচ্চিত্র অনেকেই বলে হারিয়ে গেছে, আমি এটা বিশ্বাস করতে চাই না, আমরা এটাকে হারাতে দিব না। যেভাবেই হোক বাংলা চলচ্চিত্রকে আবার জাগিয়ে আনার জন্য আমার আমাদের আমাদের যার যেখান থেকে যেটা করা দরকার আমরা সেটা করব। একটা দেশের সেন্টিমেন্ট বাংলা চলচ্চিত্র একটা বিশাল বড় ভূমিকা রাখে। আমরা বিভিন্ন দেশে দেখেছি যে এই চলচ্চিত্রের মাধ্যমে একটা দেশের সেন্টিমেন্ট অনেক রদবদল হয়। আমাদের দেশে যখনই সিনেমা হারাইতে শুরু করলো তখনই সন্ত্রাস বেড়ে গেল, তখনই চাঁদাবাজ বেড়ে গেল, তখনই ধর্ষণ বেড়ে গেল, তখনই রাহাজানি বেড়ে গেল। অতএব এই সিনেমাকে বাঁচিয়ে রাখার দায়িত্ব আমাদের সকলের। আমার সর্বশেষ কথা হচ্ছে, পরবর্তীতে শুধু রাসেল মিয়া না, একজন helenajahangir না, একজন মিশা সওদাগর না, একজন জলির ছবি না, এর পরবর্তীতে যেই তারকারী ছবি মুক্তি পাবে, আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারা ফাইভ স্টার থেকে চলে আসেন, আপনারা থ্রি স্টার থেকে চলে এসে এই যে আজকে যেমন আমি ঢাকা মেডিকেলে করেছি, আপনারাও এরকম ভাবে আহ্বান করে করবেন। আপনারা রাস্তার অসহায় মানুষদের, মানসিক ভারসাম্যহীন মানুষদের জন্য করবেন, কারণ প্রচারণার জন্য যে বাজেটটা থাকে এটা তো আপনাদের খরচ করতেই হয়। অতএব আপনারা এভাবে করবেন, অবশ্যই বাংলা চলচ্চিত্র ফিরে আসবে ইনশাআল্লাহ। যে আমি রাসেল মিয়ার যে ট্রেলারটা দেখেছি, আমার কাছে মনে হয়েছে যে মান্না ফিরে এসেছে। আমি পলিয়াপুর কাছে শ্রদ্ধা রেখেই বলি, একজন নায়ক মান্নার পায়ের সমান যোগ্যতা আমি রাসেল মিয়ার নাই, আর এটাও হবে না। আমি শুধু এইটুকু বলতে চাই, আমি আমার মতো করে চেষ্টা করে যাচ্ছি এবং মান্না মান্না সাহেবের যে ভক্তগুলো আছেন, আপনাদের সবাইকে অনুরোধ করব, আপনারা যদি মান্না ভাইকে ভালোবেসে থাকেন, অবশ্যই তার ভালোবাসাটাকে আপনারা আমার দিকে একবারের জন্য হলো আপনারা ফিরিয়ে দেন। চোদ্দই নভেম্বর যে ছবিটা সারা বাংলাদেশে মুক্তি পাচ্ছে, এই ছবিটা আপনারা দেখেন। আমার বিশ্বাস আপনারা আপনাদের প্রিয় নায়ক, আপনাদের হারানো নায়ক এবং আপনাদের মানে গণমানুষের নায়ক মান্না ভাইকে আপনারা এই গোয়ার ছবিতে খুঁজে পাবেন। এটা আমি রাসেল মিয়া আপনাদের কথা দিয়ে গেলাম।
কতদিন আগে আপনারা শুটিং এর কাজ শেষ করলেন, কোথায় কোথায় শেষ করেছেন?
এটা মাসখানেক আগে সবকিছু ক্যামেরা শেষ হয়েছে, এডিট টেডিট যা সব কাজ থাকে সবকিছু কমপ্লিট করে এখন গোয়ার মুক্তির অপেক্ষায়, আর মাত্র কয়েকদিন বাকি। আসলে রাসেল ভাইয়ের প্রতিটা ছবি প্রচারণায় আমার কাছে ব্যতিক্রম মনে হয়, তার প্রতিটা ছবি আমার কাছে ব্যতিক্রম মনে হয় এবং তার অভিনয়ও সবার থেকে আলাদা। এই ঢাকা মেডিকেলে এইভাবে চলচ্চিত্র মানে প্রদর্শন বা এটা প্রচার যাই বলি না কেন, এটা একদম ভিন্নধর্মী একটা পরিকল্পনা এবং স্বাগত জানাই এমন পরিকল্পনাকে, কারণ প্রতিটা জায়গায় আসলে চলচ্চিত্রের প্রচার হওয়া উচিত, তবেই তো মানুষ হলে যাবে।